হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে আমি কিছু দেশ গ্রামে যে লোকগুলো থাকেন বা ঢাকার বাইরে বিভিন্ন এলাকায় যারা থাকেন না কেন, অনেকেই গার্মেন্টস সম্পর্কে জানেন না যে গার্মেন্টসে কী তৈরি হয়। জুতা, প্যান্ট, ক্যাপ অনেক কিছুই তৈরি হয়, মেয়েদের থেকে ছেলেদের পর্যন্ত সব কিছুই আমাদের গার্মেন্টসে তৈরি হয়। তো আমরা এখন আছি ইউনিবুক পরিবার পক্ষ থেকে ইউনিট 1-এ, চট্টগ্রাম ইপিজেড, সিইপিজেড। তা ভিউয়ার্স, আমি এক সময় একটা আয়রন ম্যান ছিলাম, এখন আমি অপারেটরতে ঢুকছি। যদি আপনারা কেউ ঢুকতে চান বা ইচ্ছুক, আমার এই ভিডিওটা দেখবেন। এমন কোনো কষ্টের কোনো কাজ না, যেহেতু কষ্টের কাজ আমরা পারবো না, এটা ভুল ধারণা। আপনারা দেখেন, আমি যে প্রচেষ্টা করি, একটা প্রচেষ্টার একটা নাম থাকে। জাস্ট আমি যে প্রচেষ্টা করতেছি, সে প্রচেষ্টা হলো ফ্লাই বক্স, যেটা জিপারের সাথে অ্যাটাচ হয়। আশা করি আপনারা দেখবেন আর আপনারা শিখবেন, অন্যকে শেখার জন্য সুযোগ করে দেবেন।
এটা কিভাবে মিলাইতে হয়?
হ্যাঁ, এভাবে মিলিয়ে করতে হয়। আমার একটাই আপনাদের কাছে চাওয়া, আমার এটা শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, সবাইকে দেখার জন্য সুযোগ করে দেবেন। কেমন হয়েছে জানি না, যদি ভুল ত্রুটি থাকে আমাকে ক্ষমা করবেন। আল্লাহ হাফেজ।